হে এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর volg। তো আমরা বুর্জ খালিফায় চলে এসেছি। মানে আসলে ব্যাপারটা হচ্ছে বুর্জ খালিফা প্যান্ডেল করেছে, তোমাদের কাছে পুরনো লাগতেই পারে, কারণ অনেক জায়গায় এই প্যান্ডেলটা হয়ে গেছে। তো আমাদের জগদ্ধাত্রী পুজোয় কল্যাণগড়ে এবার এই পুজোটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম ঠাকুর দেখা। তো দেখো, তো তারপরে দেখো এখানটায় আমি, মাসি, পিসি, তারপরে মেসো, মা সবাই রয়েছে। আর বাপি তো আগে আগে বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, বাপি সব কিছুতেই তারা মানে আগে আগে বেরিয়ে চলে যায়, তো সেই জন্য। আর ভেতরের মানে কাজটা খুবই সিম্পল ছিল, কিন্তু প্রতিমাটা বেশ সুন্দর ছিল, আর ঝাড়বাতিটাও দিয়েছিল বেশ ভালোই। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি ভালো এরকম একটা প্যান্ডেল। যাই হোক, প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি। দেন সেকেন্ড একটা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখানে যেহেতু একটা মেলা ছিল, আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করছিলাম মেলার মধ্যে। দেন আমি দু একটা পিকচার ক্লিক করেছি, তো তারপরে বেরিয়ে পড়েছি। দেখো এবার আমার মন কেড়েছে এই প্যান্ডেলটা, জাস্ট অসাধারণ, কত সুন্দরভাবে যে কাজটা তুলে ধরেছে কিছু বলার নেই, জাস্ট দারুণ। আর দেখো ঝাড়বাতিগুলো, এটা ছোট্ট, আর ভেতরেরটা দেখো কত না বড় আর দারুণ। প্রতিমা তো অসাধারণ, মানে প্রতিমা সবকটাই ভালো হয় জগদ্ধাত্রী পুজোয়, এই প্রতিমাটা এবার দারুণ হয়েছে। তো ভেতরের কারুকার্যগুলোও মোটামুটি ভালোই হয়েছে, যেটুকু তুলতে পেরেছি সেটুকু তুলেছি আর কি। তো ফাইনালি সবাই দেখো একটু দাঁড়িয়ে পড়েছে খাওয়া দাওয়া করবে বলে, ঘুগনি খাবে। আমি ঘুগনিটা পছন্দ করি না, ওই মা একটু কাবলি ছোলার ঘুগনি বাড়িতে বানালে বানায়, নাহলে আমি কোনো ঘুগনি, এই মটর ছোলার ঘুগনি আমি পছন্দ করি না। আর এই যে ফাইনালি আমার বাপিকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। ঠান্ডা এত লাগছে দেখো, পুরো একদম ব্লেজার ফ্লেজার পরে চলে এসেছে। আর বাপ মা মাসি আবার আমার দেখাচ্ছিল ঘুগনিটা, যেহেতু এখন ভিডিও করি সবাই বুঝে গেছে, তো সবাই একটুখানি আমার সাথে কোঅপারেট করে আর কি। তো দেখো এই লাইটিংটা কত না সুন্দর লাগছে। আমি এরকম টাইপের লাইটিং না দেখেছি আগে হয়তো। আর দেখো এই যে প্যান্ডেলটা একদম ইউনিক, এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, মানে একদম নিত্য নতুন চিন্তাভাবনা দিয়ে প্যান্ডেলটা করেছে। প্রতিমাটাও দারুণ সুন্দর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, জুম করেও দেখিয়েছি। তো আমি নিজের সাথে নেওয়ার চেষ্টা করছিলাম, ফোকাস আসছিল না। আর এত পরিমাণে ভিড়, এ ধাক্কা দেয় ও ধাক্কা দেয়, ধুর তুলবই না, এরকম একটা ব্যাপার। এই দেখো প্রতিমা, ওয়াও কত সুন্দর, দারুণ করেছে। আর পুরো কাজটা ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছে, দেখো দারুণ লেগেছে এটা আমার, দারুণ। তারপরে বেরিয়ে এসেছি আমরা মেয়েরা, যেখানেই যাবো একটু সারা জিনিসের দিকে লোভ আর কি। তো মাসি পিসি সমস্ত দুজন মিলে এই টুকটাক জিনিস কিনে দিল। তো সেই জিনিসগুলো কিনে আবার বেরিয়ে পড়েছি আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখো এটা হচ্ছে কল্যাণগড় রকেট মোড়, এখানের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে। উপরে দেখো সোনার মতন কাজ করা, মানে গোল্ডেন টাইপের কিছু রয়েছে। আর এই যে এবার প্যান্ডেলগুলো সবই কিন্তু প্রতি বছর যেরকম দারুণ হয়, এবারও দারুণ হয়েছে, বাট প্রতিবার নিত্য নতুন এক একটা প্যান্ডেল এক এক রকম হয়। এবার না ম্যাক্সিমাম প্যান্ডেলগুলো আমার কাছে কেমন মণ্ডপ লাগলো, মানে সিম্পলি মণ্ডপের টাইপের, কিন্তু কাজ হয়েছে খুব সুন্দর। আর এই দেখো বাবা মহাদেব, এই প্যান্ডেলের ভেতরটা ভীষণ সুন্দর কারুকার্য করেছিল, ভাল লাগছিল বেশ।
তো তারপরে দেখো এই যে আমরা আবার বাইরে চলে এসেছি। এরা সকাল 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 বলছি সরি, এরা যেখানেই যাবে মোটামুটি একটা জিনিস খাবে। আমি এখন আর নামটা নিচ্ছি না, তোমরা দেখে নাও। এই দেখো আমার মার অবস্থা দেখো, মাসি মা পিসি তিনজনে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবে, খাচ্ছে। আমার মতো যেখানে যাবে সেখানে দেখলেই দাঁড়িয়ে পড়বে। আর এই যে এই প্যান্ডেলটা বেশ ভালো করেছে, বেশ সুন্দর। এই দেখো। আর সেদিনকে যেহেতু আমরা এবার না আমরা একদম ফার্স্টে যাইনি, লাস্টের দিকে গেছি, তো সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় ফাংশান হচ্ছিলো আর বেশ ভাল লাগছিলো। আর ঝর্ণাটা তো আমার দারুণ লেগেছে। আর এই প্যান্ডেলটা ভীষণই সুন্দর করেছে দেখো। এটা হচ্ছে বাইরের ফ্রন্ট, তারপরে একটু ভেতরে গেলে দেখো এই জায়গাটা দেখাবে, মানে সমস্ত কবিদের নিয়ে চিন্তাভাবনা করেছে, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে সমস্ত কবি, মানে সুভাষচন্দ্র বোস, হ্যাঁ সমস্ত কবিদের নিয়ে ভীষণ ভালো চিন্তাভাবনা করেছে। আবার দেন আবার ভেতরে আবার এটা ভেতরটা হচ্ছে দেখো পুরো হচ্ছে ছাতার কাজ করা, দারুণ লাগছে পুরো। আর ছাতাগুলো অটোমেটিক কিন্তু সবসময় ঘুরছে, এমন নাকি মানে। তো যাই হোক, ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে এটা হচ্ছে মাঠের মধ্যে প্যান্ডেল। দেখো কত না সুন্দর করেছে প্যান্ডেলটা, জাস্ট তোমরা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর আমার ভিডিও করার স্টাইল শুরু হয়ে গেছে। তো মা মাসি আবার দেখছে, দেখেছো পাশ থেকে যে কী করছি। তো সবাই আসছিলাম, আর মা অবভিয়াসলি ভিডিও মানে ভিডিওটা করে দেওয়ার পেছনে আমার মা রয়েছে। তো যাই হোক, দেখো চুলগুলোর কী অবস্থা হচ্ছে, সামনে কিছুটা নিয়েছি, পেছনে কিছুটা, এমনি তো চুলের হালাত ভীষণই খারাপ, যাই হোক। তো তারপরে দেখো এই যে এটা হচ্ছে রামকৃষ্ণ সেবা সমিতি, সেখানের পুজো। এট এই প্যান্ডেলটা প্রতিবারই অসাধারণ করে। দেখো ভেতরটা দেখো, জাস্ট ওয়াও, মূর্তিটাও খুব সুন্দর। এমনিতেও জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের সমস্ত মূর্তিই খুব সুন্দর হয়, এবারও তার মানে অনর্থা কিছু হয়নি, সবই সুন্দর। আর এখানে সবথেকে বড় মেলা বসে, যেহেতু মাঠটা সবথেকে বড়, ওর জন্য মাঠের মেলা বলে সবাই, সবথেকে বড় মেলাটাও কিন্তু হয়। আর আমার ইমোশনে আমি চলে গিয়েছিলাম কানের, কানের কিনে নিয়ে অন্য টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম। আর তারপরে দেখো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, কিছু জিনিস কিনবো আমার ভাইজির জন্য ভেবেছিলাম, এই যে দাদার মেয়ের জন্য হেয়ার ব্যান্ড কিনবো, মানে মাথার ব্যান্ডগুলো। তা ওর আবার নকশা আছে, কোনোটায় খোঁচা লাগলে পড়বে না, বেশি বড় ফুল হলে পড়বে না, তো এই জন্য আর এই দোকানটা থেকে আর পছন্দ তেমন হলো না, আর নেওয়া হয়নি। তো যাই হোক, দেন এবার তো খাওয়া দাওয়া করতে হবে, খেতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে ফিশ কবিরাজি, আমি নিয়ে নিয়েছিলাম ফিশ কবিরাজি, কেটে কেটে দিয়ে দিয়েছিলো, খেতে কিন্তু টেস্ট ছিল। আমার ফিশ কবিরাজিটা দারুণ ছিল। কিন্তু এই যে মা, মাসি, বাপি, মেসো এরা সবাই মিলে নিয়েছে না মোগলাই, মোগলাইটা এবার একদম ভালো ছিল না। ওই দোকানটা থেকেই কিন্তু খাই, তো আমার মানে ফিশ কবিরাজিটা ভালো ছিল, কিন্তু মোগলাইটা তেমন একটা টেস্টি ছিল না। ওই চলো সবাই তবুও খেয়ে নিয়েছে, পয়সা দিয়ে জিনিস নিয়েছে, নষ্ট থোড়িই করবে। আর আমার পিসির মঙ্গলবারে গেছে নিরামিষ, তো কিছু খাবে না উনি, আর কি খাবে, টুকটাক করে ওই একটু ঘুগনি, এ বাদাম, জিলেবি এই সমস্ত কিনতে শুরু করে দিয়েছে। দেন চলে এসেছে আর একটা প্যান্ডেল। এই সব মণ্ডপের মতো বলে আমি আর ভেতরে ঢুকিনি, যাইনি। বাপি আর মেশো ঘুরে চলে এসেছে। এবার আমার অবস্থা, যেখানেই যাব বেলুন কিনবো, ঠাকুর দেখতে যে মেলাঘাটে। এবার দুর্গা দুর্গা পুজো কালী পুজো আর কেনা হয়নি, জগদ্ধাত্রী পুজোয় কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। তো নিয়ে একটু ঢং করছিলাম আর কি। এই যে দেখো আবারও একটা প্যান্ডেল সেই মণ্ডপের মতো, আমার তেমন একটা পছন্দ হয়নি, এই জন্য আমি যাইনি। বাইরে থেকে দেখেছি প্যান্ডেলটা সুন্দর, কিন্তু সব মণ্ডপের মতো বলে কেমন একটা লাগছিল। ঢং করতে করতে তো এবার বাড়িতে যেতেই হবে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো লাগলে like comment share subscribe করে পাশে থাকবে, বেল বাটন প্রেস করবে।